লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন কোরবানির পশুর বয়স সম্পর্কে। তো এই মর্মে সহিহ মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ছাড়া জবেহ করবা না, মুসিন্না পশু ছাড়া কোরবানি দিবে না। তো মুসিন্না কি? মুসিন্না হচ্ছে উট যদি হয় তাহলে তার পূর্ণ পাঁচ বছর হতে হবে, আর যদি গরু হয় তাহলে পূর্ণ দুই বছর হতে হবে। গরুর সাথে মহিষ অন্তর্ভুক্ত হবে। আর যদি ছাগল, ভেড়া কিংবা দুম্বা হয় তাহলে পূর্ণ এক বছর হতে হবে। আল্লাহ রাসূল বলেন, তোমরা মুসিন্না ছাড়া কুরবানি দিও না। আর মুসিন্না কাকে বলে আমি আপনাদেরকে এখন বললাম। তো রাসূল বললেন, ইল্লা আন তাসুর আলাইকুম ফাতাযবাহু জাযআতান মিনাজ জন, তবে যদি মুসিন্না পশু পাওয়া না যায়। মুসিন্না বলতে কি এটা আমি বলেছি, উট হলে পাঁচ বছর, গরু হলে দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো এক বছর। রাসূল বলেন যদি এইগুলো পশু পাওয়া না যায় তাহলে ভেড়া যেটা ছয় মাস সেটা দিয়েও কি কোরবানি হয়ে যাবে। অর্থাৎ ভেড়ার বয়স যদি ছয় মাস হয় সেটা দিয়েও কি করা যাবে, কোরবানি দেওয়া যাবে। আর বাকি যেগুলো পশুর জন্য বয়স শর্ত সেটা আমি বলেছি। আশা করি উত্তরটি পেয়েছি।